আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। হিলগার্ড ইউনিমেড ইউনি হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ইউরিয়া গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। তিরিশ গ্রাম টিউবের মূল্য একশত পঞ্চাশ টাকা। নির্দেশনা: বারো বছরের ঊর্ধ্বে শিশু এবং প্রাপ্ত বয়স্কদের জন্য শুষ্ক, ফাটা গোড়ালি এবং পায়ের পাতার জন্য নির্দেশিত, যা ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে ব্যবহার্য। মাত্রা ও ব্যবহার বিধি: ইউরিয়া ক্রিম আক্রান্ত স্থানে দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.